আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা কাজ ক্ষমতা শক্তি থেকে একটা গুরুত্বপূর্ণ টাইপ করব, সেটা হলো ভারকেন্দ্রের সরণ। এইখান থেকে ভর্তি পরীক্ষায় প্রতি বছরেই প্রশ্ন আসে। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি প্রথমে যে প্রশ্নটা রাখছি সেটা হলো ইটের স্তম্ভ সংক্রান্ত, অর্থাৎ টাইপটা কি ইটের স্তম্ভ। তো এখানে প্রশ্নে বলা হয়েছে একটি ইটের দৈর্ঘ্য দেওয়া আছে zero point two four metre, প্রস্থ দেওয়া আছে zero point one two metre, উচ্চতা দেওয়া আছে zero point zero six metre, এর ভর দেওয়া আছে দুই কেজি। ইটের দৈর্ঘ্যকে আনুভূমিক অবস্থান হতে উলম্ব অবস্থানে রাখতে কি পরিমাণ কাজ হয়? তো আমরা এটা কিভাবে বের করব? আমরা সবাই জানি W equal to M G H, এটা হলো কৃতকাজের সূত্র। তাহলে এখানে এম এর মান কত? এম এর মান হলো দুই, জি এর মান নাইন পয়েন্ট এইট, এখানে এইচ এর মান কোনটা সেটা আমরা বের করব। তো অনেকে এইচ এর মান দিয়ে দেয় উচ্চতা, কিন্তু এইখানে কিন্তু এইচ এর মান উচ্চতা হবে না, কারণ দেখো ইটের কি করছি, আনুভূমিক অবস্থান থেকে উলম্ব অবস্থানে নিয়ে গেছি। তাহলে এই ইটের ভারকেন্দ্রের সরণ কোথায়? তোমরা জানো ভারকেন্দ্রের সরণটা কোথায় হয়, এই যে এইটার মাঝখানে হয়। তাহলে ভারকেন্দ্রের সরণটা কোথায় হয়? মাঝখানে। তো এটাকে যখন আমরা এভাবে উল্টিয়ে দিব, অর্থাৎ আনুভূমিক অবস্থান থেকে উলম্ব অবস্থানে নিয়ে যাব, তখন এইটার ভারকেন্দ্রের সরণ হয় এইখানে। তাহলে ভারকেন্দ্রের সরণটা হয় কোথায়? এই দেখো এইখানে। তো আমার উচ্চতাটা লাগবে এইটা। তো দেখো এইটা বের করব কিভাবে, এটা বের করার নিয়মটা আমাদের জানতে হবে। তো এইখানে এই এইচটা আমরা কিভাবে বের করব? এইচ ইকুয়াল টু, এখানে হয় দৈর্ঘ্যের, দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি, তাহলে এল বাই টু মাইনাস উচ্চতাকে যদি হয় এক্স বাই টু, এইটা এইটা হলো ভারকেন্দ্রের সরণের নিয়ম। অর্থাৎ এইখানে এই উচ্চতার অর্ধেক হবে, এই দেখো এইটা এল বাই টু, আর এইখানে দেখো এই যে এই অংশটা, এটা হলো এক্স বাই টু। এখানে প্রস্থের কোনো কাজ নাই, তাহলে প্রস্থ কি হবে না। তাহলে কখনো যদি একটা ইটকে বা একটা গণক আকৃতির বস্তুকে যদি বস্তুর যদি কৃতকাজ বের করতে বলা হয়, তখন কি করব আমরা? এর ভারকেন্দ্রের সরণ নিব। ভারকেন্দ্রের সরণ কিভাবে নিব? দৈর্ঘ্যের অর্ধেক মাইনাস উচ্চতার অর্ধেক। তাহলে দৈর্ঘ্যের অর্ধেক কত? এখানে এল এর মান হলো zero point one two divided by two minus X এর মান কত? এক্স এর মান হলো zero point zero six divided by two. তো এইটা যখন আমরা ক্যালকুলেট করব, দেখো এখানে আসে জিরো পয়েন্ট সিক্স, এখানে আসে এখানে বারো না, এটা আছে জিরো পয়েন্ট টু ফোর, এটা হবে টু ফোর উচ্চতা, এটা হবে দৈর্ঘ্য। তাহলে এখানে আসে কত? এখানে আসে হলো জিরো পয়েন্ট জিরো নাইন এত মিটার আসে। তো এখন আমরা এই জিরো পয়েন্ট জিরো নাইনটাকে এখানে বসিয়ে দেব, জিরো পয়েন্ট জিরো নাইন। তো এখানে বসিয়ে দিলে আমাদের উত্তর আসে হলো one point seven six four joule. তাহলে কৃত কাজটা আমরা কীভাবে বের করব? এখানে আমরা দৈর্ঘ্য নিব আর উচ্চতা, এই দুইটার অর্ধেক কি করব নিব, অর্থাৎ এই দুইটা থেকে কি বিয়োগ করে আমরা এই অর্ধেকটা নিব। তো এরপরে প্রশ্নটা দেখো, এই যে প্রশ্নটা, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো পাঁচটি ঘনকাকৃতির পাথর খণ্ডের প্রতিটির আয়তন দেওয়া আছে এত এবং ভর দেওয়া আছে, এদের একটি অপরটির উপর রেখে একটি স্তম্ভ প্রস্তুত করতে কৃত কাজের পরিমাণ কত? তো আমরা নর্মালি কি জানি, W equal to M G H, এটা আমরা কিন্তু নর্মালি জানি। তো এখানে কি বলছে, পাঁচটা ঘনক আকৃতির পাথর প্রতিটির আয়তন এত, একটার উপর একটা রাখে, অর্থাৎ মনে করো এটা হলো একটা ইট, এই ইটের উপর আরেকটা ইট রাখছে, এইভাবে এইভাবে রাখছে, এইভাবে পাঁচটা ইট রাখছে। তাহলে এন ইকুয়াল টু কত? পাঁচ। তাহলে পাঁচটা ইট পরপর কি এভাবে যদি রাখে তখন কৃত কাজ কি হয়? M G H N N minus one divided by two. অর্থাৎ পরপর যখন সাজায় তখন এই স্বাভাবিক সংখ্যার যে একটা সূত্র তোমরা সবাই পড়ছো নাইন টেনে, এই সূত্রটা আমরা কি এখানে ব্যবহার করব। তাহলে এখানে আমরা এখান থেকে মানটা বের করে নিব। তো এম এর মান কত? এম এর মান কত এখানে দুইশো পঞ্চাশ কেজি। জি এর মান কত? Nine point eight into H এর মান কত? দেখো এখানে আয়তন দেওয়া আছে, আয়তন থেকে এইচ কীভাবে বের করে? যদি ঘনক আকৃতির বস্তু থাকে তাহলে কিভাবে এইচ বের করবো আমরা? H equal to cubic root কত? Zero point one two five. তাহলে ঘনক আকৃতির বস্তু থাকলে এইচ এর মানটা কীভাবে বের করবো? কিউবিক রুট দিয়ে। তাহলে এখানে যদি কিউবিক রুট করি তাহলে আসে কত? Zero point five. তাহলে এখানে আসবে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু এই মানটা কত আসে দেখো, এন এর মান হলো five into four divided by two. তাহলে এটা এটা কাটা, তাহলে এখানে থাকে হলো টু। তো এইটা যদি আমরা ক্যালকুলেটর ক্যালকুলেশন করি তাহলে আসে হলো one two two five zero এত জুল। দেখো এটা কিন্তু খুবই সহজ। এখানে আমরা কি করছি, এই স্বাভাবিক সংখ্যার যে সূত্রটা সেটা আমরা বসাইছি N into N minus one divided by two, আর কোনো কাজ করিনি। এখানে এন এর মান কত? ফাইভ। এন এর এখানে যদি বিশটা ঘনক আকৃতির বস্তু থাকতো তখন কি হতো? এন এর মান হতো বিশ।
তো আশা করি বুঝতে পারছো, এই দুইটা অঙ্কে অঙ্ক খুবই ইম্পর্টেন্ট ছিল। আরেকটা টাইপ আছে, সেটা হলো এই যে পাম্পের অঙ্ক যেটা চৌবাচ্চার, সেই অঙ্কটা খুব একটা আসে না অ্যাডমিশনে। তো এই দুইটা ইম্পর্টেন্ট বেশি। তো আজকে এই পর্যন্তই।